কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আচ্ছা, এটা আপনি কত টাকা দিয়ে বিক্রি করবেন? তিনি বললেন, 100 দিরহাম। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 দিরহামের বিনিময়ে এটি ক্রয় করলেন। তারপর তিনি পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হযরত মিকাইল আলাইহিস সালাম তার সঙ্গে দেখা করলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি এই উটটি বিক্রি করবেন? আলী বললেন, হ্যাঁ। বেদুইন জিজ্ঞাসা করলেন, কত টাকা দিয়ে কিনেছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 100 দিরহামে কিনেছি। বেদুইন বললেন, আমি 60 দিরহাম লাভে তা ক্রয় করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন 160 দিরহামে উটটি বিক্রি করলেন। বেদুইন তাকে 160 দিরহাম দিলে আলী সেই দিরহাম নিয়ে পথ চলতে লাগলেন। পথের মধ্যে পূর্বে সেই বিক্রেতার সঙ্গে তার আবার দেখা হলো। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি নিশ্চয়ই উটটি বিক্রি করেছেন? আলী বললেন, হ্যাঁ। তিনি বললেন, তাহলে আপনি আমার প্রাপ্য পরিশোধ করুন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা মতো 100 দিরহাম দিয়ে দিলেন। তখন